বৌমা, ও বৌমা, এই শাহজাদি বিটে শাহজাদি।
বলেন মা।
বলেন মা, কত বেলা হয়ে গেছে, হিসাব আছে? কাজগুনি কি তোর বাপ করে দিয়ে যাবে?
মা, আমি তো আপনার মেয়ের মতো, আমাকে একটু ভালো করে কথা বলা যায় না? আপনার কাছে আমি হাত জোড় করে বলছি, খবরদার আমার বাপ মা তুলে কথা বলবেন না।
বাবারে বাবারে বাবা, ছোট লোকের মেয়ের মুখে দেখছে কয় ফুটছে, বেশি না বকে কাজগুনি কইরে আমাকে উদ্ধার কর। ওগো শুনছো? ওগো সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল, আর বাড়িতে থাকা যাবে না, চলো বাড়ি থেকে চলে যায়।
কি হলো তোমার? নিশ্চয় নিশ্চয় ওই হারামজাদের বিটি কিছু বলেছে।
হারামদাদি বলো না, হারামদাদি বলো না, শাহজাদি বলো, মুখে কি ক্ষয় ফুটেছে।
চুপ করো, ব্যাপারটা আমি দেখছি। যৌতুকের টাকা তিন বছর ধরে দেবো দেবো করি, দেওয়ার কোনো নাম নেই, টাকাগুলো টপকে দিল। চলো হারামজাদের বিটিকে দেখছি এক্ষুনি।
তোমার কারণেই তো সব হইলো, টাকা লোভ করবো যে।
মা মা, আমাকে একটা লেলমে মোবাইল কিন দাও।
থাম বাপ থাম, আমার একমাত্র ছেলে আলো চালের মতন ফর্সা ধবধবি। থাম বাপ থাম, মোবাইল কিনে দেবো।
শোনো, আমার ছেলেকে আজকে মোবাইল কিনে দেবো।
কি করি?
তাহলে শোনো,
তোমার মাথায় এত বুদ্ধি, তাইতেই লোকে বলে ছোট মানুষের পাবে পাবে বুদ্ধি।
তোমার পাপ খুব বড় তো, বেশি কথা না বলি চলো।
আচ্ছা চলো। বৌমা, ও বৌমা, মা আমার দয়ার সরস্বতী।
বলেন বাবা।
বৌমা, তোমার শাউরির মাজাতে খুব যন্ত্রণা, তাই সোনার মালাটা দাও মা, ডাক্তার বাড়ি নিয়ে যাব তোমার শাশুড়িকে।
না বাবা, আমি দিতে পারবো না, আমার বাপ মা এসেতে আমি দিতে পারবো না।
না দিতে পারলে হবে, না হলে আমার মোবাইল।
চুপ কর। দাও মা দাও।
থাক, তুমি সরো, তারপর আমি দেখছি পান থেকে চুন সরে কিনা। এই এই, তোর বাপ মাকে শিখায়নি শ্বশুর শাশুড়ির সাথে কি করে কথা বলতে হয়?
মরো মরো মরো।
আব্বা ভাবিকে মারছে।
চুপ কর, সবাইকে বলবে মাকে মারছে। মারো।
বাবা, আমাকে মারতে মানা করেন, আমি আর সহ্য করতে পারছি না।
ও আমার জান গো। ভাবি আই বলো, আই বলো।
এই তুই চুপ কর। উঠো মা উঠো। আহা হা হা, এই করে কেউ মারে? আহা হা হা, মারো মারো
এ সত্যি না বেটি সত্যি।
মারো মারো। উঠো মা উঠো, দে মা দে। কেন তো মার খাচ্ছিস বল? দেখে খুব মায়া লেগে যাচ্ছে। আহা হা হা হা, দে মা দে। এই ছেলে চলে এসছে, পড়ে যাও, তারপর দেখছি।
ও মা গো, মেরে দিল গো। বৌমা আমাকে মেরে ফেললো গো।
কি হলো মা, কি হলো? ওঠো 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 ওঠো।
আহা হা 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 হা,
কি হলো বাবা?
কি হইলো মানে?
গো আল্লাহ গো, আমাকে মেরে থয়নি গো।
কি হয়নি তাই বল। তোর বউ মেরি থুইস না কেন?
মানে আমার মাকে মারলা কেন আগে বলো।
আমি বলছি বাপ, আমি বলছি। এটা তোর মা এই দিক দিয়ে যাচ্ছিল, এই যে এখনো পায়ের ছাপ আছে। তোর বউর সঙ্গে একটু ধাক্কা লেগেছিল বলি চড় মেরি থুইস নাকি? কি অপমান, কি অপমান! আমি আর এই বাড়িতে থাকবো না বাপ।
ওগো, তুমি একটু আমার কথা শোনো।
তোমার কোনো কথাই শুনবো না। এই বল, তোরা মাকে মারবি কেন? আর মারবি? এই ছেলে, এই ছেলে, আর মারবি কেন বল?
তুমি আমার কথাটা শোনো।
আস্তে আস্তে কি কথা বললো তোমার মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, তুমি শুধু দেখে যাও। বৌমা, আরে যা বৌমা, সব পড়ে গেল।
দাঁড়িয়ে আছো কেন? সব জীবনে তুলে রাখতে ইচ্ছ না?
ঠিক আছে মা, তুলছি।
মা মা আমি একটা মজা করবো, দেখবা?
দেখি বাপ, দেখা তো দেখি।
তাহলে দেখো মা, আমার মাথায় কি বুদ্ধি। হি, ভাবি পড়ে গেল।
বাবা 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 বাবা, এই না হইলে আমার ছেলে।
দেখি চোখ দাঁড়িস নি।
বৌমা, তোমার এত বড় সাহস!
মা আমাকে শুধু।
আহা হা, ভাগ্যে ভালো ছেলের গালটা কালো, ফাঁসা হলে পাঁচটা আঙুলের দাগ বসে যেত।
থামো, বৌমাকে একটু পরে শিক্ষা দিছি।
শিক্ষা দেবে মানে? আর সারাদিন বাড়ির পাঁজরেই থাকবো। আমার মায়ের দোষ কি আমার বউয়ের দোষ আমি আজ তাই দেখবো।
বৌমা এইখানে একটু শোনো তো।
হ্যাঁ বলেন মা।
বৌমা, আমার চটিগুনি ময়লা হয়েছে, পরিষ্কার করে দাও তো।
মা আমি?
হ্যাঁ তুমি ছোট লোকের মেয়ে ক্ষতিকার, লে পরিষ্কার কর।
বৌমা, গুরুজনের পদপ্রণাম করলে স্বর্গ আশীর্বাদ দুটোই পাবে। লাও বৌমা, আমার পায়ের চটিগুলো একটু পরিষ্কার করে দাও।
ঠিক আছে বাবা।
এবার এই কাপড়গুনি কাছে আরো গা, না হলে ছেলেকে বললি তোমার অবস্থা খারাপ করে দেবো। যত সব।
ঠিক আছে মা।
ভাবি আমার জামাটা খুব গন্ধ আছে, লাও কেচে দাও।
এতদিন আমার বউকে আমি ভুল বুঝেছি, আমার বাবা মা এত খারাপ।
আকাশ শোন,
হ্যাঁ কি হলো বলো?
আজ কি হয়েছে জানিস?
হ্যাঁ জানি, থামো, ওকে আমি দেখছি।
এরকম হইলো, কিছু বলার আগেই গুণা শুরু। সুরাইয়া, সুরাইয়া, সুরাইয়া,
হয়েছে, দুদিনের মধ্যে অপারেশন না করতে পারলে রোগীর অবস্থা খারাপ হতে পারে।
ডাক্তারবাবু, অপারেশন করাতে কত টাকা খরচ হবে?
উম, আনুমানিক এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হতে পারে।
হ্যাঁ, এতগুলো টাকা!
আচ্ছা, আপনারা টাকার ব্যবস্থা করুন, এখন আমি আসি।
বাপ আকাশ, তোর মায়ের অপারেশন করার টাকা কিছু ব্যবস্থা কর বাপ।
তুমি কোনো চিন্তা করো না, আমি মার অপারেশনের জন্য টাকা ব্যবস্থা করছি।
কি গো, মন খারাপ করে বসে আছো কেন?
আর বলো না, আজ দুদিন হয়ে গেল মার অপারেশনের জন্য একটা টাকা ব্যবস্থা করতে পারিনি।
তুমি মন খারাপ করো না, তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি। এই নাও গহনাগুলো, আমার মার শেষ স্মৃতি। এই গহনাগুলো বিক্রি করে মার অপারেশনটা করে নাও।
না, তোমার মায়ের শেষ স্মৃতি আমি নিতে পারবো না। প্রয়োজন হলে আমার গায়ে রক্ত বেঁচে হলেও, কিডনি বেঁচে হলেও আমার মায়ের অপারেশনের টাকা আমি ঠিকই জোগাড় করব, কিন্তু তোমার মায়ের শেষ স্মৃতি আমি নিতে পারবো না।
দেখো, আমি একটা মাকে হারিয়েছি, এই মাটাকে হারাতে চাইনি। যাও তাড়াতাড়ি মার অপারেশনটা করে আসো গা।
সালেহার, তোমার ওপরে ওরা এত অত্যাচার করেছে, তাও তুমি?
মা তো আমাকে শাসন করেছে, আর নিজের মেয়ে হইলে শাসন করতক না। মার কথায় আমি কিছু মনে করিনি। যাও তো তুমি। আর শুনো, আমি যে গহনাগুলি দিচ্ছি এ কথা কাউকে বলবা না।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো,
বলো কি হলো?
মায়ের খিদে লাগতে পারে রাস্তাতে, খাবারটা নিয়ে যাও।
আকাশ, তোর বউকে সরিয়ে যেতে বল, ওই কুলেক্ষিনীর মুখ আমি দেখতে চাইনি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, ও কুলুক্ষণী। তুমি কি জানো ওর মা সমস্ত স্মৃতি বিক্রি করে দিয়েছে তোমার অপারেশনের জন্য, তুমি কি জানো?
তার মানে বৌমা?
হ্যাঁ, তোমাদের সেই বৌমা যার উপরে তোমরা দিনের পর দিন অত্যাচার করে গেছো। আচ্ছা, তোমাদের মনে কি একটু মায়া দেওয়া নেই?
বৌমা, আমাদের অনেক ভুল হয়ে গেছে বৌমা, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও।
বাবা, আমার মা মারা গিয়েছে, আপনাদের কাছে শুধু একটু বাবা মায়ের ভালোবাসা চেয়েছি, তার বদলে আপনারা দিনের পর দিন আমার ওপর অত্যাচার করে গিয়েছেন, আমি অনেক কষ্ট পেয়েছি।
বৌমা, আমাদেরকে ক্ষমা করে দাও মা।
মা, আমাকে নিজের মেয়ে মনে করে একটু ভালোবাসা যায় না?
মা গো, আমাদের অনেক ভুল হয়ে গেছে, আজ থেকে নিজের মেয়ের মতন ভালোবাসবো।